আসসালামু আলাইকুম। আমাদের স্কুলের অভিভাবক প্রতিনিধি মোর্শেদ ভাই আমাদের আঠারো জন শিক্ষককে নিয়ে গিয়েছিলেন চাঁদপুর ভ্রমণে। অর্থাৎ উনি যে আরেকটা সংস্থার সাথে যুক্ত আছেন বিজনেস সংক্রান্ত, সেই পুষ্পধারা প্রপার্টিসের পক্ষ থেকে উনি টিকিট পেয়েছিলেন। প্রায় পাঁচ হাজার সদস্য নিয়ে এই চাঁদপুর ভ্রমণের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। দুটো লঞ্চের ব্যবস্থা ছিল, সাগর পনেরো এবং ষোলো। আমরা উঠেছিলাম সাগর পনেরোতে।
আগে আমরা ঈদের সময় বাড়ি যেতাম,
পূজা টুজা খালি আফরোজা পারে পাই যে হ্যাঁ একটু লাইক টাইক দেয় বা কমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ আপাটাও দেখি। এসা বলবো, বলা ঠিক হবে না।
দেখান।
যান যান, আমরা চলে আসলাম ঘাটে। এই লঞ্চ ঘাটে চলে আসছি আমরা। আমরা যাব হচ্ছে পাঁচ নং গেটের দিকে আগাচ্ছি আমরা। আমাদের লঞ্চ আছে পাঁচ নং গেটে। এই যে মুর্শিদ ভাই দাঁড়িয়ে আছে। আমরা পাঁচ নং গেটের দিকে আগাচ্ছি। আমরা যে লঞ্চে যাবো সেটা হচ্ছে পাঁচ নং গেটে। আজকে আকাশটাও সুন্দর। ঘাট আসছে একটু। আমরা সব টিচার এখানে চলে আসছি। হাইটেই যে সমস্যা কি, আসেন। হচ্ছে দোতলা, এরপর হচ্ছে তিনতলা।
আমরা আপাতত এখানে বসেছি, কেবিন খুঁজতে গিয়েছে, কেবিন পাওয়া যায় কিনা। যদি কেবিন পাওয়া যায় আমরা কেবিন নিয়ে নিব। বিশাল লঞ্চ। লঞ্চের অবস্থা। আমাদের নাস্তা আসতে দেরি হচ্ছে, সবার ক্ষুধা লাগছে, সবাই এখন বাটার বন খাচ্ছে, যদিও বাটার হয় যে সবাই। এই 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 হচ্ছে এই এই হচ্ছে বাটার বন। আমাদের কখন নাস্তা আসবে, আমরা এখন বাটার বন খাচ্ছি।
এটা জলখাসির তৈরি বিশেষ জলখাসি, জলখাসি,
জল খাসি।
হ্যাঁ,
ভিডিও করতে
ইয়ে ধরেন না, প্যাকেটটা ধরেন।
তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এ মনের গহীনে আছো তুমি, ভালোবেসে চিরদিন রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। যেও না যেও না ভুলে কখনো আমায়, পারবো না কভু আমি হারাতে তোমায়। যেও না যেও না ভুলে কখনো আমায়, পারবো না কভু আমি হারাতে তোমায়। কবরে হাসরে থেকো পাশে, তাহলে বিপদ থেকে বাঁচবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ।
বিশাল ইটা খোলা, ইট তৈরি হচ্ছে এখানে।
নিয়ম বলে দিব, এক ছোটবেলার খেলা আমরা স্কুল লাইফে যে খেলাধুলাগুলো করতাম, এই খেলাধুলাগুলোই আমরা হচ্ছে আজকে আবার আপনাদের শেখাবো। আহ ওখানে আপনারা দয়া করে আপনাদের নামগুলো লিখে প্রথমে আমরা গেমগুলোর নাম জানি।
যথেষ্ট পরিমাণে কচুরিপানা দেখা যাচ্ছে।
আমাদের প্রথম খেলা যেটা, সেটা হচ্ছে তালি গেমস। আমরা আহ হাততালি তো আমরা সবাই দিতে পারি, তাই না?
সর্বশেষে যিনি থাকবেন তিনি হচ্ছে আমাদের তালি গেমের প্রথম বিজয়ী। তার আগে যিনি বাদ দিবেন, হাত নামাবেন, তিনি থাকবেন দ্বিতীয় বিজয়ী। এবং যে যা হাত নামে নেমে যাবে সে আস্তে সে তার জায়গায় চলে যাবে, সে বাদ। এবং আমি সবাইকে অনুরোধ করছি, চিটিং করা যাবে না, চিটিং করলে শাস্তিরও ব্যবস্থা আছে। পার হ্যাঁ, সবাই দাঁড়াতে পারবে, এখানে সবাই দাঁড়াতে পারবে। আমি দু একজন ভলান্টিয়ারকে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু মাঝখানেও দাঁড়ান, মাঝখানেও একটু দেখ। এক, দুই তিন। তাহলে কিন্তু জোরে দিতে হবে, হাত নামলে বাদ। আমরা পাশেও খেয়াল রাখবো কেউ হাত নামাচ্ছে কিনা। সোজা হয়ে দাঁড়াইতে হবে, সোজা হয়ে দাঁড়াইতে হবে, হাত নামানো যাবে না। কেউ হাত নামাচ্ছে কিনা জোরে দিতে হবে, কিন্তু সবার সাথে একই গতিতে দিতে হবে। হাত এভাবে স্লো করা যাবে না। আমরা আমাদের খালি চোখ নয়, আমরা আমাদের ক্যামেরার অনেকগুলো চোখ দিয়েও কিন্তু দেখতেছি কেউ কি চিটিং করতেছে কিনা। চিটিং যে করবে তাকে কিন্তু আমরা বাদ দিয়ে দিব, চিটিং যে করবে তাকেও আমরা বাদ দিয়ে দিব। হাততালিগুলো কিন্তু আরো জোরে হইতে হবে, হাততালি কিন্তু নিচে।
আমাদের কিন্তু অনেকগুলো চোখ আপনাদের দেখতেছে, এইখানে একটা ক্যামেরাও দেখতেছে, কিন্তু আমাদের ভলান্টিয়াররাও দেখতেছে। আমরা আবার শুরু করি। নাচবে টিম বলে সবাই নাচবে।
ভালোই বলছেন, সে বললাম তো ভালোই বলছেন, খুব ভালো কথা বলছেন।
আমরা আমাদের চেয়ার খেলাটা একটু শুরু করবো, আমরা গানটা চয়েস করছি।
বললো ধলেশ্বরী, এটা হলো মুন্সিগঞ্জ। হ্যাঁ, আমাদের অনেক আত্মীয় স্বজন থাকে মুন্সিগঞ্জ। হ্যাঁ, আমার দাদার অনেক আত্মীয় স্বজন থাকে।
Bosila high school teacher, Bosila high school.
একটু খেয়াল করলে বোঝা যায় যে এক নদী থেকে আরেক নদী মাটি সরে গেছে। দেখেন ওই যে সাদা
আমাদের প্রথম এবং দ্বিতীয় বিজয়ী পেয়ে গেছি।
হুম হুম
দ্বিতীয় বিজয়ী এবং প্রথম বিজয়ী আমরা বিরতি নিচ্ছি। আমরা আমাদের পরবর্তী খেলা শিশুদের জন্য।
বাতাস।
টাকা। সো এটা একটা গ্রেট অপরচুনিটি। আপনারা যারা এসেছেন, যাদের সাথে এসেছেন, তাদের সাথে বিষয়টা নিয়ে আলাপ করতে পারেন। আসেন দুবাই গার্ডেন সিটি। এই দুবাই গার্ডেন সিটিটা অবস্থিত হচ্ছে আপনার মালি রামপুরা বাজার। আপনারা তো রামপুরা বাজার তো আমরা সবাই চিনি, ঠিক না? এই রামপুরা বাজারে দেখবেন দুবাই গার্ডেন সিটি সাইনবোর্ড চলতেছে। কিছুদিনের মধ্যে আমরা কাজ শুরু করবো ইনশাআল্লাহ। এবং এই দুবাই গার্ডেন সিটির পাঁচতলা পর্যন্ত হচ্ছে মার্কেট, দোকান।
চলো।
চাঁদপুর থেকে রওনা।
শেষ হয়ে গেল আমাদের চাঁদপুর ভ্রমণ। আমাদের ঢাকা আসতে আসতে প্রায় এগারোটা পার হয়ে গিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।